কি অবস্থা জসিম ভাই?
কোন নাকি
কি অবস্থা? কত দূর?
আরে ঠান্ডা লেগে যা,
হ্যাঁ আমি জানি ঠান্ডা খাইবেন।
খালি গরম লইয়া না ইয়ান দিছি কমাইয়া এখন টেনশন করি
আর আছে কয় করা বাহি?
বাকি আছে আহ তোমার এদিক ক্লিয়ার
ওই শহরে পাস করা আছে।
করে আছে এটা বলে হাজাই নাই
হ্যাঁ হ্যাঁ, ওই ব্রিজ পোল হাজাইছে তো। হ্যাঁ হাজাই ঠিক গেছে না, বড়টা এক দিয়ে হাজাইছে।
পাঁচটা থাকলে মাস্টার কোন সময় কয় হাজি কে মান এই কোলা আছে এখানে আছে 10 করা মানে আগে ঠিক আছে এইটাই আজ ঘুরিয়ে দিলাম।
এখন এই আমের বীজ কত দূর কি নেওয়া যাবে? হ্যাঁ কোনে
হ্যাঁ হ্যাঁ আর দুই বিশ দিয়ে দে।
বিষ ও দা লই যাও,
ওই খুনটা বেছিলাম,
ওই দের
ওই যে আছে ওইটা দিয়ে দাও,
বেচা তো আর না, ওই ইয়ারা নেবে।
ওই যাই ওই বেচা,
যাই ওইটা দিয়ে দাও,
হ্যাঁ
ওই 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 খুনটা দিয়ে দেন। হ্যাঁ লম্বা, হ্যাঁ লাগবো লম্বা পিস
ওই কোনটা দিয়ে দিয়ে হবে যে আছে এ খোলা খাইলে তোমার এই তো হয়ে যাবে।
একটা ওইও পড়বে, ঠিক আছে? তাহলে আপনি আমার আন্দাজ হয়ে গেছে, ওইটা লই যাবে।
তাহলে
এই দিক যে আছে এই কাঁচাইগুলো তোমার সব হয়ে যাবে।
এই অনেক পয়সা রইবে, এই তো টাকাটাও দেবে না, তার দরকার নেই।
না তা আট না
হ্যালো পয়সা দেওয়া অনেক কম হইলো 800 টাকা ধানের বিষয়,
হ্যাঁ হ্যালো ওই সে দিয়ে দাও। হ্যাঁ 27 যাই
বুঝলেন? যাই হোক, দরকার নেই, নাহলে বেশ মুই এখন বিক্রি ছিলাম না।
তাহলে না না হে নেবে
জোনে যারা আমরা ভুলে হারা বীজ বেশি চালাইছি শুনলে।
না। এরা আমাকে ওই জাফর ভাইয়ে।
তা যাই হোক ওই হেল আইডিয়া ওই লই যাবে।
হ্যাঁ
হ্যাঁ রে, আমি হলে কালকে আইতে কম হয় যে কালকে।
হ্যাঁ এইটুকু ওই সেট দিয়ে দাও, এই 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 সেট দিতে পারবে না।
ওই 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 ফোনটা দিয়ে দিই, তাহলে এখনই ফোন দেন।
হ্যাঁ দিতে আসি, ফোন দিতে আসি। আর ওই 52 আছে গো দুগ্গা।
তো না
হ্যাঁ
52
পাউন না তুই
52 কি লাগবে?
বাউন্ডি বেসে আপনি আপনার লাগান দরকার নেই। গিট হয়ে গেছে, গিট হয়ে গেছে,
গিরে হয়ে গেছে।
দুই তিনটে গিরে গেছে, পারলে সারা যদি নেয় দিয়ে দেন।
আচ্ছা কই দিব মানে যে ওই আছে যদি নেয় তারে নেন।
আরে ভাই রামনগর নেবে?
কোনা আরে দুম কি নেবে জাফর ভাইয়ারা, জান্টু ভাইয়ারা।
না না দুমকি
ও ও
না না দুমকি না
এটা এখন আইতে পারে, এখন আইয়া এখন থাকবে না। আইয়ান দুদিন গরু বছর রাখতে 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 রাখতে।
এ কুড়া পাওয়া যায় কুড়া।
পুরান
গরু পুরা পুরা ধান পানেন।
না, পুরান নাই। তুমি একটু ভাগ দাও দিয়ে হ্যাঁ মতো তোমার 45 কেজি 25টা 26টা ভাগ দাও কত করে।
45 কেজি।